আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমার পিছনে একটি জাহাজ, আসলে বরাবর এখানে দুইটা জাহাজ, এই জাহাজের পিছনে আরেকটি রয়েছে। এবং ভাইয়া সোহেল ভাইয়ার থেকে যতটুকু বুঝতে পারলাম এবং এলাকাবাসীর মধ্যে জলদস্যুরা এই জাহাজগুলো নিয়ে যাওয়ার সময় নিয়ে যাইতে পারে নাই, এখানে রয়ে গেছে, আটকে গেছে জাহাজগুলা। এবং মুন্দামির রহমান আমার বন্ধু, সে চেষ্টা করছে জাহাজে ওঠার। মামা ওঠো। মুন্দামিন উপরে উঠছে জাহাজের। আর চারিদিকে এগুলো হলো বাদাম, বাদামের জমি চারিদিকে। এবং এভাবে যদি দেখানো যায় তাহলে মনে হবে যে আমি আছি মরুভূমিতে। অনেক দুর্দান্ত একটি অভিজ্ঞতা। এই পঁচিশ সালে হয়তোবা এটা আমাদের দুর্দান্ত একটি অভিজ্ঞতা হতে যাচ্ছে। এই পুরো বছর মিলে হয়তোবা এমন মুহূর্ত আমরা হয়তোবা পাবো না। সব মিলিয়ে একটা ভালো সময় পার করছি এবং অনেক তৃষ্ণার্ত আমরা। এখানে পানি নেই, অথবা সামনের দিকে গিয়ে আমরা পানির সন্ধান করব। ও অলরেডি উপরে উঠে গেছে এবং এবার আমার পালা, আমি উঠবো।
উপরে ওঠার পরে আমরা খুব ভালোভাবে জাহাজ দুটো পর্যবেক্ষণ করি এবং ভিতরে কোনো জিনিস নেই, ইঞ্জিনগুলো নিচে রয়ে গেছে, সেগুলো আমরা দেখার পরে ওখান থেকে আমরা নেমে যাই।
ভিতরটা দেখার পর আমরা আবার নেমেছি। আর আপনাদের দেখাইতে চেয়েছিলাম এখানে আসলে দুইটা জাহাজ রয়েছে। এই যে দেখুন,
চলে যাচ্ছি, যেহেতু জুম্মার দিন।
দুইটা জাহাজ এবং চারিদিকে মরুভূমি। হয়তোবা এই কোম্পানির জাহাজ, কোম্পানির যারা দায়িত্বরত আছে তারা হয়তোবা বন্যার সময় যখন পানি থাকবে তখন এই জাহাজগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করবে। যেসব যন্ত্রাংশ নেই সেসব আনার পরে, মেরামত করার পরে। তো জুম্মার দিন আমরা ইনশাআল্লাহ রওনা দিচ্ছি বাসার দিকে। বাসায় যাইতে তাও পাঁচ কিলোমিটার আমাদের হাঁটতে হবে, টানা পাঁচ কিলোমিটার। সো অনেক সবাইকে অনেক বেশি ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। And don't forget to follow and subscribe my page Sojib English Academy.